তো হে বন্ধুরা, welcome back to my YouTube channel. তো অনেক দিন পরে তোমাদের জন্য একটা লং ভিডিও নিয়ে আসা, তার কারণ এতদিন হয়তো সময় পাইনি, ভিআর ফর্ম, মেডিকেল এই ওই সমস্ত কিছু নিয়ে কেনাকাটা, জয়েনিং ডেট আমি বলে দিয়েছি তোমাদের শর্ট ভিডিওর মাধ্যমে। তো এই সমস্ত কিছুর জন্য আমার সময় হয়ে ওঠেনি। তো আজকে আমরা যাচ্ছি মায়াপুরে। তার কারণ হচ্ছে আমার মা বাবা আমার ইন্টারভিউর আগে কাজীর বাড়িতে গিয়ে প্রে করে এসেছিলো যে আমি যাতে চাকরিটা পাই, তাহলে আমরা সবাই মিলে তিনজন মিলে গিয়ে ওইখানে পুরো যেই মান্যতটা করেছিল সেটা ফুলফিল করতে পারি। তো সেই কারণে আমরা তিনজন যাচ্ছি। তো আমি এখন বর্তমানে কালনা স্টেশনে আছি। তো আমরা এখান থেকে বিষ্ণুপ্রিয়া যাব, বিষ্ণুপ্রিয়া থেকে গঙ্গা পার হয়ে যাব হচ্ছে মেন যে মন্দির, তার সাথে সাথে কাজীর বাড়ি। তো দেখতে পাচ্ছ দূর থেকে দেখা যাচ্ছে মন্দিরটা। তো যাই হোক, মা বাবা তো চাকরি পেয়েছি বলে খুবই খুশি। তার রিয়াকশন ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের কাছে আমি আনবো, তোমাদের প্রেজেন্টেশন করাবো, দেখাবো যে তাদের কি রিয়াকশন, তারা কতটা খুশি। তো ওই কারণে সকাল সকাল না একটু ঠান্ডা লাগছিলো বেশ, তার কারণে আমি রেডি তো হয়েছিলাম পুরোপুরি। মা বাবা দেখতে পাচ্ছ কতটা পরিমাণে খুশি, আর ওই কারণে আমিও প্রচুর খুশি। তো হালকা একটা স্কার্ফ গায়ে নিয়ে গায়ে দিয়েছিলাম। তো ওখানে গিয়ে সেটা যখন আরও বেলা বাড়ছিল তখন খুলে ফেলেছি। তো তখন তোমাদের পুরো লুকটা আমি দেখাবো। তো নেমে পড়েছি আমরা সবাই মিলে নৌকা থেকে।
তো বন্ধুরা, তোমরা কারা কারা মায়াপুরে নবদ্বীপে এসেছো তো তারা তারা অবশ্যই কমেন্ট করো। তো আমাদের তো কাছেই বাড়ি, মানে আমাদের কালনা বাড়ি, তো সেখান থেকে আমাদের আসতে বেশি সময় লাগেনি। তো আমরা খুব অল্প সময়ের মধ্যেই, আধ ঘন্টার মধ্যে আমরা পৌঁছে গেছিলাম নবদ্বীপে। তো এই যে যে আমরা নদী পার হয়েছি, তো সামনে আমরা একটা টোটো ধরবো, কিন্তু তোমরা দেখতে পাচ্ছ তার আগে হুট করে কি করে কপালে তিলক লেগে গেল। নেমেই একজন মহিলা এসে আমাদের কপালে তিলক লাগিয়ে দিল। দিয়ে আমি তো কোনো দিন তিলক বা কিছু লাগাইনি, ওই কারণে না আমার একটু কেমন জানি অড অড লাগছিলো। দিয়ে আমি মাকে ওইটাই বলছিলাম যে আমাকে কি ভালো লাগছে নাকি ভালো লাগছে না। তো তার সাথে সাথেই এই যে প্রথম মন্দিরটা, এটা দেখে নিলাম, দর্শন করে নিলাম। আর তারপরেই আসলো হচ্ছে মেন মন্দির। তো আমরা এই মেন মন্দিরে প্রথমেই ঢুকবো না, তার কারণ কাজীর বাড়ি এই মেন মন্দির থেকে অনেকটা দূরে। যেহেতু কাজীর বাড়িতে নিমাই পা রেখেছিল এবং কাজীর সমাধি ওখানেই আছে, যেই গাছটা আমি তোমাদের দেখাবো সেই গাছের নিচে, সেহেতু অনেকে ওখানে মানত করে যায়, আর সেটা হয়তো ফুলফিলও হয়। আমার মা বাবাও করেছিল, আজকে সেটা পূরণ হয়েছে, সেই কারণে আমরা সবাই আনন্দের সহিত সেখানে আমরা যাচ্ছি। তো এই বড় মন্দিরটা যে কবে ঢুকবো সেটা নিয়ে প্রচুর আশায় আছি।
তো কোনো না কোনো দিন তো ঠিক ঢুকবোই। তো এই যে দেখতে পাচ্ছ মোমবাতি, দেখবে কীভাবে মনে হচ্ছে কি নেই, নিভে গেছে পুরো, কিন্তু আবার জ্বলে উঠেছে। তো সেটাই আমি তোমাদের দেখাচ্ছিলাম। আর এই যে হচ্ছে কাজীর বাড়ি, জায়গাটা খুবই নিরিবিলি, শান্তশিষ্ট আর ভালো লাগছিল। দিয়ে দরজা তো খোলেনি, সেই কারণে মানে গেটটা খোলা হয়নি, তালা দেওয়া ছিল, দশটা বাজবে তারপরে খুলবে বলেছিল। দিয়ে সেই কারণে আর ঢোকা হয়নি। আমরা বাইরে থেকেই মোমবাতি, ধূপকাঠি সব জ্বালিয়ে পুজো দিয়ে তারপর আমরা চলে এসেছি মেন মন্দিরে। এই যে মেন মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, অনেকেই এখানে এসেছো, এখানে পুজো দিয়েছো, তো আমরাও গেছিলাম। জায়গাটা খুবই সুন্দর। আসল কথা এখানে এসে মনটা না অনেক অনেক মানে শান্ত আর অনেক হ্যাপি লাগে। দিয়ে মা বাবার সাথে যেহেতু এসেছি আরও বেশি, এর আগেও আমরা এসেছি, তবে সেটা ফ্যামিলি সমেত এসেছি। আর আজকে এসেছি পুজো দিতে বিশেষ করে। তাও এত তাড়াতাড়ি পুজো দিয়ে বাড়ি চলে যাব, ওই কারণে মেন মন্দিরটাও একটু ঘুরে নিলাম, একটু প্রসাদ খেয়ে নিলাম। এখানে আমরা বিনা পয়সায় খেয়েছি, সেটাও আমি তোমাদের দেখাবো। তবে এই যে দেখতে পাচ্ছ ফুল গাছগুলো, এটা অনেক দূর পর্যন্ত বিস্তৃত ছিল, তোমরা দেখতে পাবে। আর এটা হচ্ছে এই অষ্টসখী মন্দির, তার ঠিক সামনে। তো এখানে বসে অনেক ছবি তুলেছি, অনেক মানে ভালো লেগেছে জায়গাটা, খুবই সুন্দর। ফুলগুলো একদম পরপর পরপরও সাজানো। তো অষ্টসখীর মন্দির এই সামনে, এই যে দেখতে পাচ্ছ এখানে অষ্টসখীর মন্দির। এখানে আমরা গেছি, এখানে ভিতরে ঢুকে আমরা পুজোও দিয়েছি। পুজো মানে পুজো দিয়েছি বলতে বাবা এখানেও মান্যত করেছিল। এখানে ঢুকেছিলাম, ঢুকে পুজো টুজো দেওয়ার পর তারপর খুব খিদে পেয়েছিল। তবে এইখানের খাবারটা না বেশ একটা ভালো না, মানে সেরকম আমার একটা বেশ ভালো লাগেনি, আর টাকাটাও বেশি নিয়েছে। তো তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে এবং খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পর আমরা যাব যেখানে দিচ্ছিল, মানে ফ্রির খাবার দিচ্ছিল, সেখানেই আমরা যাচ্ছিলাম। তো পেট অলরেডি একটু হলেও ভরা ছিল, তাও আবার গেলাম। বাবা বলছিল যে একটু পরেই খাবার দেবে, ওখানে ফ্রিতে খাবার দেয়, কোনো রকম কোনো টিকিট ছাড়াই বা পয়সা ছাড়াই। তো সেখানেই গেছিলাম আমরা। তো এইখানে যাওয়ার আগে আমরা এক প্লেট খিচুড়ি খেয়েছিলাম, বিনা পয়সায় দিয়েছিল ওরাও। দিয়ে এই জায়গাগুলো না খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে এখন যেহেতু ফুলের সিজন, তো ফুলগুলো দেখছিলাম, বাবা দেখাচ্ছিল আমাকে, দেখবে যে ফুলগুলো দেখ কত সুন্দর, কত সুন্দর দেখতে, এখানে বসে ছবি তুলতে বেশ ভালো হবে। মানে আমার থেকে আমার বাবা বেশি মরিয়া, আর চাকরি পেয়েছি বলে তো আরোই প্রচুর পরিমাণে। দিয়ে সেই ফুলগুলোই তোমাদের দেখাচ্ছিলাম। আমি যাতে ভিডিও করি তার ইন্সপিরেশন দেয়ই হচ্ছে আমার বাবা। মানে ভিডিও কর, এটা ভিডিও কর, এটা ভিডিও কর, সেটা ভিডিও কর, এইভাবে। দিয়ে এইখানে না মাছ থাকে, তো আমি মাছগুলো দেখতে পাইনি। দিয়ে বাবা বলছে ওই দেখ শেডের নিচে ওরা লুকিয়ে আছে গরমের জন্য, ছায়া পেলে ওইখানে থাকতে পারে মাছগুলো, নলে জলটা তো গরম হয়ে যায়, রোদ লাগে। দিয়ে গেলাম হচ্ছে আর এক জায়গায় যেখানে শুধু ফুল আর ফুল। মনে হচ্ছে কি আমি ভিতরে যাই, গিয়ে কতগুলো ছবি তুলি আর ফুলগুলো ছিঁড়ি, কিন্তু সেটা তো সম্ভব না। দিয়ে আর ছবি তুললাম কিছু মা বাবার সাথে। আর আমরা মাকে দেখতে পাচ্ছ এই যে তোমরা আজকে মা বাবাকে তোমরা ভালোভাবেই দেখলে। তো যাই হোক, আমার ভিডিওটা এইটুখানি। Thank you.